এন এ এ সি এর গ্রেডে প্রথম মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া হাজী একে খান কলেজ। এই খুশিতে মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ হরিহরপাড়া হাজী একে খান কলেজের গেট থেকে গোটা বাজার এলাকা ও বিডিও অফিস এলাকা ঘুরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ধন্যবাদ জানাই কলেজের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধু, ছাত্রছাত্রী, অভিভাবক এবং অভিভাবিকা ও প্রাক্তনীদের। ধন্যবাদ।
এন এ এ সি এর গ্রেডে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া হাজী একে খান কলেজ প্রথম হয়েছে। এই খুশিতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ হরিহরপাড়া হাজী একে খান কলেজ গেট থেকে বাজার এলাকা ও বিডিও অফিস এলাকা ঘুরে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। এই শোভাযাত্রায় আবির উড়িয়ে এবং একে অপরের গালে মাখিয়ে আনন্দ উল্লাস করেন কলেজ ছাত্রছাত্রী থেকে অধ্যাপক অধ্যাপিকারা।
আজকে আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত এবং কর্মের যে প্রত্যাশিত ফল ন্যাক, ইউজিসি দ্বারা মনোনীত ন্যাক, সেই ন্যাকে আমাদের হরিহরপাড়া হাজী একে খান কলেজ অত্যন্ত অত্যন্ত ভালো ফল করেছে, বি ডবল প্লাস, যেটা এই মুর্শিদাবাদ জেলায় প্রথম কোনো কলেজ যে প্রথম চক্রেই বি ডবল প্লাস পেল। সেই আনন্দে আমরা আজকে একটু আমাদের প্রেসিডেন্ট স্যার এবং সকল ছাত্রছাত্রী, আইকিউএসির কোঅর্ডিনেটর ম্যাডাম এবং অন্যান্য সদস্য, সকল অধ্যাপক অধ্যাপিকারা মিলে আমরা একটু সেলিব্রেট করতে বেরিয়েছি এবং আমরা এটা আনন্দ করছি, কারণ আমাদের মতো ছোট্ট কলেজ যে ন্যাকের প্রথম সাইকেলেই আমরা বি ডবল প্লাস পেলাম, সেটা অন্যতম একটি আমাদের গুরুত্বপূর্ণ দিন এবং গর্বের দিন।
কলেজ সূত্রে জানা গিয়েছে, এন এ এ সি এর মূল্যায়নের সাতটি মানদণ্ডের নিরিখে মোট চারের মধ্যে কলেজের স্কোর হয়েছে দুই পয়েন্ট আট নয়। কলেজ কর্তৃপক্ষের দাবি, এর আগে জেলার কোনো কলেজ প্রথমবারই এই গ্রেড কখনো পায়নি। এই খুশিতে কলেজ গেট থেকে গোটা হরিহরপাড়া বাজার এলাকা বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়।
হরিহরপাড়া হাজী একে খান কলেজ ন্যাকে খুব সুন্দর রেজাল্ট করার যে আনন্দ, সে আনন্দে আজকে সবাই মেতে উঠেছে এবং এটা খুব জেনে আনন্দিত হবেন, হরিহরপাড়ার মতো জায়গায় হাজী খান কলেজ ভারতবর্ষের এটা প্রথম সারির কলেজের মর্যাদা পেল, এটা আমাদের কাছে সবথেকে আনন্দের।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এন এইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.